সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মুরগি ঝিমানো রোগের খুবই কার্যকরী একটা ওষুধ তৈরি করব সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। আপনার এক টাকাও খরচ হবে না এবং বরঞ্চ আপনার 1000 টাকা লাভ হবে। তো অবশ্যই অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে এই ভিডিওতে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানে আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে আসছি। আপনারা অনেকেই বারবার বলছিলেন, ভাই আপনারা কিভাবে আপনাদের মুরগিকে সুস্থ রাখতেছেন, ঝিমানো রোগ থেকে কিভাবে মুক্ত রাখতেছেন, সেই প্রশ্নের উত্তরটাই কিন্তু আজকের এই ভিডিওতে। এই জন্য অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে আমাদের মুরগিকে সুস্থ রাখছি। সো ভিউয়ার্স, আমরা মুরগির ঝিমানো রোগের খুবই কার্যকরী একটি ওষুধ তৈরি করব। আমাদের মুরগি ঝিমাবে না, মুরগির বাচ্চা বলেন আর বড় মুরগি বলেন, সব মুরগিরই খুব সহজেই আপনি চিকিৎসাটি করতে পারবেন। আপনারা এটি হচ্ছে একেবারে প্রাকৃতিকভাবেই এটি করতে পারবেন, কারণ এখানে আপনার কোনো টাকা খরচ হবে না। আপনি আপনার বাড়ির আঙিনা থেকে এই পাতাটি সংগ্রহ করে আপনার মুরগিকে খাওয়ায় কিন্তু ঝিমানো রোগের খুবই সহজেই সমাধান করতে পারবেন। আপনার মুরগির খামারে মুরগি কখনো ঝিমাবে না যদি এই পাতাটি আপনি সংগ্রহ করে আপনার মুরগিকে খাওয়াতে পারেন। তো দেখেন, এই পাতাটি হচ্ছে আমাদের বাড়ির আঙিনা থেকে আমরা সংগ্রহ করছি। এটি হচ্ছে লালকুচির পাতা। লালকুচির পাতাতে রয়েছে মুরগির অ্যান্টিবডি তৈরি করার সক্ষমতা, যেটি আমাদের মুরগিকে অসুস্থ হতে দেয় না। তো দেখেন, এটি হচ্ছে আমাদের শুধু মুরগির ক্ষেত্রে যে ব্যবহৃত হয় এমন না, এটা হচ্ছে আপনার বাচ্চাদের বা বড় মানুষের যদি ঠান্ডাজনিত কোনো প্রবলেম থাকে তারাও কিন্তু এটা খুব সহজে খায়। এবং এটা কিন্তু মিষ্টি, মানে এই পাতাটা যখন আপনি খাবেন, খাওয়ার পরে যদি আপনি পানি পান করেন তাহলে কিন্তু এই আপনার গলা একেবারে মিষ্টিতে একেবারে মিষ্টি হয়ে যাবে, মানে একেবারে আপনার কড়া একটা মিষ্টি হয়ে যাবে আপনার গাল। তো আপনারা এইটি হচ্ছে মুরগিকে খাওয়াবেন কোন নিয়মে এবং কিভাবে খাওয়ালে পরে সবথেকে বেশি কার্যকরিতা আসবে সেটি এখন আপনাদেরকে দেখাই। তো দেখেন, এটা হচ্ছে মুরগির ঝিমানো রোগের খুবই কার্যকরী একটি ওষুধ তৈরি করব। তো দেখেন, এই যে এখান থেকে আমরা এক মুঠ পরিমাণ, দেখেন এই যে এক মুঠ পরিমাণ পাতা নিলাম আমি। এখানে আমি গুগলি ব্যবহার করব। দেখেন এই যে গুগলি, আর দেখেন এটাতে আটতেছে না, এই জন্য আমি হালকা পরিমাণ কমাই নিলাম। এর পরবর্তীতে আমরা এখানে দেখেন হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি। এই পানি আমরা মুরগিকে দিব এই জন্য। তো দেখেন এই যে এটার মধ্যে কিছু পানি নিয়ে আমরা একটা এখন রস করে নিব। তো আপনারাও রস করে নেবেন, আপনারা যে কোনোভাবে রস করে নিলে হবে, ব্লেন্ড করে নিতে পারেন অথবা আপনারা পাটায় বেটেও নিতে পারেন। তো দেখেন এটা হচ্ছে আমরা রস করে নিচ্ছি। এটা কিন্তু ভাই খুবই খুবই মিষ্টি, এই পাতাটি খুবই মিষ্টি। আপনারা আপনাদের বাড়ির আঙিনা থেকেই কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দেখেন এই যে এই পাতাটা কিন্তু এখন আমরা রসটুকু দিয়ে দিব। এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এখানে কিন্তু আমরা রসটুকু দিয়ে দিতে পারলাম। তো দেখেন এই যে এই পাতা, আর এই পাতার কার্যকারিতা ভাই অফুরন্ত। এটা আমি তো বললামই, মুরগির খাওয়ালে পরেও মুরগি ঝিমাবে না এবং আপনি নিজে খাইলেও আপনার ঠান্ডাজনিত যদি কোনো প্রবলেম থাকে সেগুলো সেরে যাবে। তো আপনারা উভয়ই খাইতে পারেন, মুরগিকেও খাওয়াতে পারেন এবং আপনারাও খান। তো ইনশাল্লাহ খুব ভালো সমাধান পাবেন, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।